আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমি জানি ভালো হবে না, আমি কিন্তু হালও ছাড়বো না। তাহলে বেশি না বকে চলো স্টার্ট করা যাক।
এই হচ্ছে আমার বোন, আর আমি আমার বোনকে বিয়ে দিতে চাই। তার জন্য একটা সাধারণ একটা ছেলে হলেই হবে, তার বেশি কিছু থাকুক না থাকুক, তার একটা মানে আজকাল চলার মতন একটা বাইক হলেই হবে। আর একটু দূরে কোথাও ঘুরতে গেলে একটা চার চাকা হলে তো কোনো ব্যাপারই না, চার চাকা থাকলে তো আরও বেশি কথা। তারপরে ওর একটু স্বপ্ন, মানে ওর একটু শখ যে মাথা থেকে পা পর্যন্ত সোনা দিয়ে সবসময় মানে সাজবে আর কি, সেটা তো বুঝতেই পারছো, সেই সেরকমভাবে সোনা দানা দিলে হবে, অসুবিধা নেই। ভীষণ মানে কি বলবো, আইফোন 16 প্রো ম্যাক্সের ভীষণ শখ। যাই হোক, ও একটা যাতে ব্যবহার করতে পারে, আর যার সঙ্গে বিয়ে হবে তার কাছে তো থাকবেই, ঠিক আছে? মানে এরকম একটা সাধারণ ছেলে হলেই হবে, তাই না?
সেটা তো বুঝতেই পারছো, কিচ্ছু লাগবে না। মাথা থেকে গোয়া অব্দি, সরি গোয়া বলে, মাথা থেকে পা অব্দি সোনা, আর একটা আইফোন 15 প্রো ম্যাক্স, আর ছেলেটার একটা গাড়ি থাকা লাগবে। হ্যাঁ বৌদিমণি, আমরা জানি তো, মানে আপনি যেমন একজন স্ত্রী হওয়ার সত্ত্বেও আরেকজনের সাথে ঢলাঢলি করেন, আপনার বোনকে কেন কেন বিয়ে করবে না? সবাই বিয়ে করবে, সব কিছু দিয়েই বিয়ে করবে, তাই না? কি দর্শক মণ্ডলী বলে দেন।